আজকের ভিডিও একটু অন্য রকমের। আজকের ভিডিওতে এমন একজন ডাক্তারের বিষয়ে জানতে পারবেন যিনি নব্বই বছর বয়সেও একেবারে তরতাজা, সেট আর সারা জীবনে একবারও অসুস্থ হননি, কোনোদিনও ওষুধও খাননি। ভাবুন তো, এটা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। আর এই মানুষটি হলেন পুষ্টিবিজ্ঞানের জীবন্ত কিংবদন্তি ডাক্তার T. Colin Campbell. ষাট বছরের গবেষণার পর তিনি আবিষ্কার করেছেন রোগমুক্ত দীর্ঘ জীবনের সেই সোনালী সূত্র বা গোল্ডেন রুল। আজকের ভিডিওতে ওনার আবিষ্কারের সেই গোপন সূত্রগুলোই জানতে পারবেন। কোন পাঁচটা খাবার তাকে চিরতরুণ রেখেছে, কোন তিনটে শয়তান খাবারকে তিনি জীবন থেকে বাদ দিয়েছেন, এরই সাথে কোন দুটো সাপ্লিমেন্ট তিনি রোজ খান। পুরোটা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য আপনার জীবন বদলে দিতে পারে। শুরু করা যাক আজকের ভিডিও। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই PRERONA Health চ্যানেলে। প্রথমেই জেনে নেওয়া যাক কে এই ডাক্তার ক্যাম্পবেল। ডাক্তার ক্যাম্পবেল শুধু একজন ডাক্তার নন, তিনি পুষ্টি গবেষণার একজন প্রধান বিজ্ঞানী। তার লেখা the China study বইটি আমেরিকায় আলোড়ন ফেলে দিয়েছিল এবং সারা বিশ্বে এই বইয়ের তিরিশ লক্ষেরও বেশি কপি বিক্রি হয়েছে। তিনি চায়না অক্সফোর্ড কর্নেল প্রকল্পের প্রধান বিজ্ঞানী ছিলেন, যেখানে খাবার এবং ক্যান্সারের ভিতর সরাসরি যোগসূত্র খুঁজে বের করা হয়। তিনি নিজে তার তত্ত্বের জীবন্ত প্রমাণ। চলুন ওনার জীবনযাত্রার রহস্য জেনে নেওয়া যাক। আজকের আলোচনার প্রথম কথা শুধু খাবার নয়, জীবনযাত্রাই হলো আসল জাদু। ডাক্তার ক্যাম্পবেলের মতে শুধু ডায়েট করলেই হবে না, শরীরটাকে একটা রুটিনের ভেতর বেঁধে ফেলতে হবে। ডাক্তার ক্যাম্পবেলের ব্যায়ামের রুটিন হিসেবে বলা যায়, তিনি সপ্তাহের পাঁচ দিন প্রতিদিন প্রায় দেড় ঘন্টা ব্যায়াম করেন, যার ভেতরে সোমবার ও বৃহস্পতিবার সকালবেলা জগিং। এই প্রসঙ্গে বলা যায়, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হুয়ের মতে সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট জগিং করলেই হার্টের রোগে মৃত্যুর ঝুঁকি কমে যায় এবং আয়ু প্রায় তিন বছর বেড়ে যেতে পারে। এটা মেটাবলিজম বাড়ায় এবং সারাদিন আপনাকে এনার্জেটিক রাখে। মঙ্গলবার সাঁতার কাটা। এই বয়সেও তার পেশিগুলো এত শক্তিশালী কেন? ওনার উত্তর ছিল সাঁতার। এটা উদ্বেগ, ব্লাড প্রেশার কমায় এবং ব্রেইনের স্বাস্থ্য উন্নত করে। বুধবার ও শনিবার গল্ফ খেলা, এটা তার মানসিক শান্তির চাবিকাঠি ছিল। গল্ফ মনকে শান্ত করে, মনোযোগ বাড়ায় এবং কোলেস্টেরল কমায়। আপনার কাছে গল্ফ খেলার সুযোগ না থাকলে পার্কে গিয়ে এমন কোনো হালকা খেলা খেলুন যেটা আপনার মনকে আনন্দ দেয়। রবিবার হলো বিশ্রামের দিন, অর্থাৎ সারাদিন ধরে সম্পূর্ণ আরাম আর হালকা হাঁটা। এবার জেনে নিন ঘুম ও সকালের রুটিনের বিষয়ে। ডাক্তার ক্যাম্পবেল প্রতিদিন আট ঘন্টা গভীর ঘুম নিশ্চিত করেন। ন্যাশনাল স্লিপ ফাউন্ডেশনের গবেষণা বলছে সাত ঘন্টার কম ঘুম ডিপ্রেশন এবং খিটখিটে মেজাজের কারণ হতে পারে। ঘুমের সময়ই আমাদের শরীর এবং ব্রেইন নিজেকে মেরামত করে। আর সকালে উঠে তিনি যা করেন তা খুবই সহজ কিন্তু অসাধারণ কার্যকরী। খালি পেটে জল পান করা, এটা শরীরকে রিহাইড্রেট করে, রক্ত সঞ্চালন ঠিক রাখে, হজম ক্ষমতা বাড়ায় এবং ত্বকের ঔজ্জ্বল্য ধরে রাখতে সাহায্য করে। এবার আসা যাক সেই মূল পর্বে যার জন্য আপনারা অপেক্ষা করছেন এবং ডাক্তার ক্যাম্পবেলের দীর্ঘ জীবন দেওয়া সেই পাঁচটা খাবার। ডাক্তার ক্যাম্পবেলের মতে আমাদের খাবারে আশি শতাংশ কার্বোহাইড্রেট, দশ শতাংশ প্রোটিন এবং দশ শতাংশ ফ্যাট হওয়া উচিত এবং পুরোটাই আসা উচিত উদ্ভিদ থেকে। এক, সবুজ শাকসবজি হিসেবে পালং শাক, তেলে শাক, ব্রকলি হলো তার পছন্দের। তিনি দুপুরে নব্বই শতাংশ সবুজ শাক দিয়ে তৈরি স্যালাড খান। হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষণা অনুযায়ী রোজ সবুজ শাকসবজি খেতে পারলে হাই ব্লাড প্রেশার, হার্টের রোগ, এমনকি ডিমেনশিয়ার ঝুঁকিও কমে যায়। ব্রকলিতে থাকা গ্লুকোসিনোলেট ক্যান্সারের ঝুঁকিও কমায়। দুই, ডাল ও বিনসের ভেতর ছোলা, রাজমা, মসুর ডাল, মটরশুঁটি এগুলো হলো প্রোটিন আর ফাইবারের সেরা উৎস। ডাক্তার ক্যাম্পবেল বলেন, উদ্ভিদ ভিত্তিক ডায়েটে আমাদের শরীরে যতটা প্রোটিনের প্রয়োজন তার থেকে বেশি আমরা পেয়ে যাই। এগুলোতে ফ্যাট প্রায় থাকে না এবং কোলেস্টেরলের পরিমাণ শূন্য। তিন, গোটা শস্যর কথা বলতে গেলে বলা যায় ডাক্তার ক্যাম্পবেল সকালে ব্রেকফাস্টে ফলের সাথে ওটস খান, রাতের খাবারে সাদা ভাতের বদলে খান ব্রাউন রাইস। ওটসে থাকা বিটা গ্লুকান ফাইবার অন্ত্র বা ইন্টেস্টাইনকে সুস্থ রাখে এবং ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করে। চার, ফল ও বেরি জাতীয় ফলের ক্ষেত্রে তিনি রোজ এক বা দুমুঠো ব্লুবেরি খান। হার্ভার্ডের গবেষণা বলছে সপ্তাহে মাত্র একবার ব্লুবেরি খেলে বার্ধক্যের কারণে মানসিক অবক্ষয় প্রায় আড়াই বছর পিছিয়ে দেওয়া যায়। খিদে পেলে তিনি অ্যাভোকাডো খান, যা হার্টকে সুস্থ রাখে এবং হাড়ের জন্য প্রয়োজনীয় ভিটামিন কে যোগায়। ফল খাওয়ার বিষয়ে আরেকটা গুরুত্বপূর্ণ টিপস হিসেবে বলা যায়, ফলের খোসা ফেলবেন না। ফল খাওয়ার সময় ফলের খোসা শুদ্ধ ফল খাবেন। পাঁচ, বাদামের প্রসঙ্গে বলা যায় তিনি প্রতিদিন এক মুঠো মিক্সড বাদাম খান, বিশেষ করে আখরোট, কাজু এবং ব্রাজিল নাট। এগুলো স্বাস্থ্যকর ফ্যাট, ভিটামিন এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর, যা ত্বকের কোলাজেন বাড়িয়ে আপনাকে তরুণ রাখতে সাহায্য করে। এবার বলা যায় জীবন থেকে বাদ দেবেন কোন তিন শয়তান খাবারকে। ডাক্তার ক্যাম্পবেল তিন ধরনের খাবারকে শয়তান বলে মনে করেন। মনে রাখবেন, শুধু ভালো খেতে লাগলেই হবে না, এই শয়তানদের জীবন থেকে বাদ দিতেই হবে।
এক, প্রাণীজ প্রোটিন বা অ্যানিম্যাল প্রোটিন। ডাক্তার ক্যাম্পবেলের চায়না স্টাডির সব থেকে বড় আবিষ্কার হলো প্রাণীজ প্রোটিন না খাওয়া, বিশেষ করে রেড মিট এবং দুধের প্রোটিন, যাকে কেসিন বলা হয় এবং যা ক্যান্সারের বৃদ্ধিকে উৎসাহিত করে। তার ল্যাবের পরীক্ষায় দেখা গেছে, যখন প্রাণীদের খাবারে কুড়ি শতাংশ প্রোটিন দেওয়া হয় তখন ক্যান্সার কোষ দ্রুত বাড়ে, কিন্তু যখনই সেটা কমিয়ে পাঁচ শতাংশ করা হয় টিউমারের বৃদ্ধি কমে যায়। দই, দুধ বা দুধের তৈরি খাবার বা ডেয়ারি প্রোডাক্টস। তিনি বলেন, দুধের মধ্যে থাকা কেসিন প্রোটিন হলো অন্যতম শক্তিশালী ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ। যারা বেশি দুধ বা দুধের তৈরি খাবার খান তাদের প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি দু থেকে চার গুণ বেশি থাকে। তিন, চিনি, তেল এবং নুন। চিনির কথা বলতে গিয়ে তিনি বলেন, আমাদের ডিএনএর শেষে একটা টুপির মতো ক্যাপ থাকে যা ডিএনএকে রক্ষা করে। চিনি এই ক্যাপটাকে দ্রুত ক্ষয় করে দেয়, যার ফলে আমাদের বয়স তাড়াতাড়ি বাড়ে। মিষ্টি খাওয়ার ক্ষেত্রে তিনি বলেন, মিষ্টি খেতে চাইলে কিশমিশ বা খেজুর খান, আর তেল ও নুনকে তিনি পুরোপুরি বাদ দিতে বলেন। তিনি কিন্তু খাবার সেদ্ধ বা গ্রিল করে খান। চার, প্রক্রিয়াজাত খাবার বা processed food, pizza, cold drinks, এগুলো হলো এই তিন শয়তানের আড্ডাখানা। এগুলোতে কৃত্রিম রং, ফ্লেভার এবং প্রিজারভেটিভ থাকে, যা স্থূলতা, ডায়াবেটিস এবং হার্টের রোগের মূল কারণ। এবার জেনে নেওয়া যাক দুটো জরুরি সাপ্লিমেন্টের কথা। যতই ভালো ডায়েট করুন না কেন, দুটো সাপ্লিমেন্ট ডাক্তার ক্যাম্পবেল সবাইকে নিতে বলেন এবং তিনি নিজেও নেন। এক, ভিটামিন ডি। ভারতে বিপুল সংখ্যক মানুষের ভিটামিন ডির অভাব রয়েছে। এর অভাবে হাড়ে ব্যথা, ক্লান্তি এবং ঘন ঘন সংক্রমণ বা ইনফেকশন হয়। প্রতিদিন কুড়ি মাইক্রোগ্রাম ভিটামিন ডি হাড় ও পেশিকে শক্তিশালী করে এবং শরীরে ক্যান্সারের বৃদ্ধি কমায়। দুই, vitamin D twelve. Vitamin B টুয়েলভের অভাবে ডিপ্রেশন, স্মৃতিশক্তি কমে যাওয়া এবং শ্বাসকষ্ট হতে পারে। শরীরকে সচল রাখতে প্রতিদিন দুই দশমিক পাঁচ মাইক্রোগ্রাম ভিটামিন বি টুয়েলভের প্রয়োজন। তাহলে দেখলেন তো, নব্বই বছর বয়সেও সুস্থ থাকার রহস্য কোনো রকেট সায়েন্স নয়। এর জন্য প্রয়োজন আমাদের সঠিক জ্ঞান এবং ইচ্ছা শক্তি। ডাক্তার ক্যাম্পবেলের জীবনযাত্রা আমাদের এটাই শেখায় যে আমাদের শরীরটা একটা বাগানের মতো, আমরা যে ধরনের গাছ লাগাবো সেই ধরনের ফলই পাবো। প্রাণীজ প্রোটিন এবং প্রক্রিয়াজাত খাবার বাদ দিয়ে উদ্ভিদ ভিত্তিক খাবারকে আপন করে নিন আর দেখুন আপনার জীবন কেমন বদলে যায়। ডাক্তার ক্যাম্পবেলের এই পরামর্শগুলো আপনার কেমন লাগলো আপনি কি আজ থেকেই কোনো একটা নিয়ম পালন করার কথা ভাবছেন? প্লিজ কমেন্ট করে জানান। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, যদি মনে হয় আপনার জীবনের সামান্যতম মূল্য যোগ করেছে, তাহলে আপনার প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করুন, কারণ জ্ঞান ভাগ করে নিলে বাড়ে। আর এই ধরনের জীবন বদলে দেওয়া ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অনুরোধ করছি এবং বেল আইকনটি প্রেস করে দিন পরের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।